তো আজকের এই ভিডিওটা যাদের বেবি আছে তারা, মানে তারার লাগি খুব উপকার হইব। তো তোমরা দেখতে পারো। আর কারণ কি লিগা মনে করো, যারা জানে তারা তো জানে, আর যারা জানে না তারার লাগি খুবই উপকার হইব। আমরা অনেক সময় দেখি আমরা বাচ্চারারে ফলের রস খাওয়াইতারি না, তারা খাইতে চায় না। তো <coughs> ওই ক্ষেত্রে কিভাবে ফলের রস খাওয়ান যায়, তো আমি মুসাম্বিরটারে ধুইয়া কাইটা ঠিক এভাবে একদম কোয়া কোয়া খুইলা লাইছি। খুইলা সেরে তারপরে এটার মধ্যে ঢুকাই লাইতাছি। এটার নামটা যদিও আমি জানি না, এটা ফ্লিপকার্ট থেকে মানে মিশো থেকে অর্ডার করে আনছি আর কি। তো দেখো এরকম ঢুকাই সেটা তারপরে এভাবে বাচ্চার মুখে দিয়া দিলে বাচ্চারা জন্ম এটা চুইব বা চাবাইব, ফলের রসটাও কিন্তু মুখে জাগা। আর এটা তো ওখানে এমনি বোঝা যাইতাছে না, কারণ আমি তো খাওয়াইছি, আমি কইতে পারি। একদম যখন চাবা মুখ দেখে, আবুর মুখ দেখেই তোমরা বুঝতে পারতাছো যে অনেকটা মজা পাইতাছে। আর এই দেখো, এটা কিন্তু চাবাই অর্ধেক কিন্তু রসটা খাইয়া লাইছে। আর বাকি যা যেটা আরও দিমু, মানে এই রসটা খাইয়া সারলে তারপরে বাকিটা দিমু। এটা অনেক সুন্দর একটা জিনিস, প্লিজ তোমরা ট্রাই করে দেখতে পারো, তোমরার অনেক উপকার আইব। আর তোমরা যদি নামটা জানতে চাও আমার কমেন্ট করো, আমি নেক্সট ভিডিওর মধ্যে এটার নামটা কিতা আমি তোমরারে কইয়া দিমু। কইলে তোমরাও যদি অর্ডার করে আনতে চাও মিশো থেকে আনতে পারো। তো টাটা।